আচ্ছা, আজ আমরা রবার্ট কিওসাকির ওই যে বিখ্যাত বইটা রিচ ড্যাড পুওর ড্যাড, সেটার একটা বাংলা রিভিউ নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বইটা তো খুবই পরিচিত।
আর আমাদের সোর্স বলছে এই বইটা নাকি অনেকের জন্য একটা চিন্তার বিপ্লব। চলুন দেখি রিভিউ অনুযায়ী ঠিক কোন জিনিসগুলোই বিপ্লবটা ঘটায়।
বিষয়টা আসলে ইন্টারেস্টিং। হ্যাঁ, রিভিউটার মূল ফোকাসটাই হলো লেখকের দুই বাবার যে একেবারে ভিন্ন অর্থনৈতিক দর্শন, সেটার উপর।
ও আচ্ছা, দুই বাবা।
হ্যাঁ, একজন যাকে লেখক পুয়ার ড্যাড বলছেন, তিনি বেশ উচ্চশিক্ষিত, কিন্তু অর্থনৈতিকভাবে হয়তো একটু সংঘর্ষরত ছিলেন। অন্যজন রিচ ড্যাড, তার হয়তো প্রথাগত শিক্ষা অতটা ছিল না, কিন্তু ব্যবসার বুদ্ধি ছিল অসাধারণ। এই যে কন্ট্রাস্টটা, এটাই বইয়ের মূল আকর্ষণ।
আর এই বৈপরীত্য থেকেই রিভিউ বলছে প্রথম যে বড় ধারণাটা আসে সেটা হলো প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে আর্থিক শিক্ষা নাকি বেশি জরুরি। এটা তো একটু ধাক্কা দেওয়ার মতোই কথা, তাই না?
হ্যাঁ, ঠিক, প্রচলিত ধারণার একটু বাইরে।
রিভিউ কি ব্যাখ্যা করেছে কেন এমনটা বলা হচ্ছে?
হ্যাঁ, রিভিউতে এই পয়েন্টটা খুব গুরুত্ব পেয়েছে। বলছে যে আমাদের স্কুল কলেজের পড়াশোনা ভালো চাকরি পেতে সাহায্য করে হয়তো, কিন্তু টাকা পয়সা কিভাবে ম্যানেজ করতে হয়,
মানে কিভাবে সম্পদ বাড়াতে হয়?
একদম, সেই শিক্ষাটা কিন্তু প্রায় পাওয়াই যায় না। এখানে রিচ ড্যাডের চিন্তাভাবনাটা আলাদা। তিনি শিখিয়েছেন শুধু টাকা রোজগার করাই সব নয়, সেটাকে ঠিক মতো কাজে লাগানো, পরিচালনা করা, সেটাই আসল স্কিল।
তাহলে এখানেই Asset আর লায়াবিলিটির ওই ধারণাটা আসছে?
ঠিক ধরেছেন।
রিভিউ বলছে কিওসাকির সবচেয়ে শক্তিশালী যুক্তিগুলোর একটা হলো আমরা বেশিরভাগ সময় সারা জীবন ধরে লায়াবিলিটি বা দায় কিনি,
হ্যাঁ, যা আমাদের পকেট থেকে টাকা বের করে নেয়,
অথচ আমরা ভাবি ওগুলোই Asset বা সম্পদ। যেমন ধরুন একটা দামি গাড়ি, যদি না সেটা ভাড়ায় খাটিয়ে আয় করা হয়।
ঠিক, এই সাধারণ পার্থক্যটা বুঝতে পারাটাই নাকি অনেকের চোখ খুলে দেয়। রিভিউতে এই Asset মানে সম্পদ বাড়ানোর উপরেই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। Asset হলো সেটাই যা আপনার পকেটে টাকা ঢোকায়, হয়তো আপনার সরাসরি অংশগ্রহণ ছাড়াই।
আচ্ছা।
কিন্তু এখানে একটা জরুরি প্রশ্নও রিভিউতে তোলা হয়েছে। এই Asset কেনার ধারণাটা শুনতে তো বেশ ভালো, কিন্তু যাদের শুরু করার মতো মূলধনই কম,
হ্যাঁ, তাদের জন্য কতটা বাস্তবসম্মত?
ঠিক, এই দিকটা নিয়েও কিন্তু ভাবতে হবে।
অবশ্যই, বাস্তবতার প্রশ্নটা তো থেকেই যায়। আচ্ছা, আরেকটা যে মূল আইডিয়াটার কথা রিভিউ বলছে, টাকাকে নিজের জন্য কাজ করানো।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
এর মানে কি এমন কিছুতে ইনভেস্ট করা যা থেকে নিজে সক্রিয় না থাকলেও আয় আসতে থাকে?
একদম।
যেমন ধরুন বাড়ি ভাড়া বা স্টক মার্কেট ডিভিডেন্ড। এটাই কি সেই প্যাসিভ ইনকাম এর ধারণা যার কথা রিভিউতে বলা হয়েছে?
হ্যাঁ, প্যাসিভ ইনকাম বা পরোক্ষ আয়। রিভিউ উল্লেখ করছে যে বইটাতে এটার উপর খুব জোর দেওয়া হয়েছে, মানে শুধু চাকরির মাইনের উপর ভরসা না করে
আয়ের একাধিক রাস্তা তৈরি করা।
ঠিক, এটা সরাসরি যুক্ত ওই অ্যাসেট তৈরির ধারণার সাথে। টাকাকে কাজে লাগানোর মানেই তো হলো এমন অ্যাসেট তৈরি করা যা আপনার হয়ে আয় করবে।
তাহলে এই পুরো ব্যাপারটা আর্থিক শিক্ষা, অ্যাসেট চেনা, টাকাকে কাজে লাগানো, এগুলো মিলেই কি সেই চিন্তার বিপ্লব?
হ্যাঁ, রিভিউ মূলত এটাই বলতে চাইছে।
রিভিউ অনুযায়ী এই আইডিয়াগুলোই আমাদের ওই যে চিরাচরিত চাকরিকেন্দ্রিক মানসিকতা, সেখান থেকে বের করে এনে ব্যবসা বা বিনিয়োগের দিকে ভাবতে সাহায্য করে।
ঠিক। আর প্রথাগত শিক্ষা ব্যবস্থার যে সীমাবদ্ধতা, সে কথাও কিন্তু রিভিউতে এসেছে। মানে স্কুলে ভালো রেজাল্ট করা আর বাস্তব জীবনে আর্থিক সাফল্য পাওয়া
সবসময় এক জিনিস না।
একদম। সেটাই নাকি কিওসাকি দেখিয়েছেন। এছাড়া রিভিউতে বাজেট করা, ট্যাক্সের ব্যাপারগুলো বোঝা, ফিনান্সিয়াল প্ল্যানিং, এমনকি ঝুঁকি নেওয়ার মানসিকতা, এই বিষয়গুলো উঠে এসেছে।
কিন্তু এই আইডিয়াগুলোর পাশাপাশি রিভিউ আমাদের বাস্তবতার কথাও মনে করিয়ে দিচ্ছে। যেমন এ বইয়ের অনেক পরামর্শই তো আমেরিকার প্রেক্ষাপটে লেখা।
হ্যাঁ, এটা একটা বড় পয়েন্ট।
সব দেশের অর্থনৈতিক পরিস্থিতি তো একরকম নয়। কাজে অন্য দেশের পাঠকের জন্য কিছু কৌশল হয়তো সরাসরি সেভাবে কাজ নাও করতে পারে।
এই সমালোচনাটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটা মাথায় রেখেই বইয়ের শিক্ষাগুলো নিতে হবে। তবে সব মিলিয়ে রিভিউ অনুযায়ী বইটির মূল অবদান কিন্তু শুধু কৌশল শেখানো নয়,
বরং আর্থিক চিন্তাধারার গোড়ায় পরিবর্তন আনা।
একদম। এটা শেখায় শুধু টাকা আয় করাই যথেষ্ট নয়, সেই টাকাকে ধরে রাখা এবং বাড়ানো, সেটাও জরুরি, হয়তো আরও বেশি জরুরি।
তার মানে রিভিউ অনুসারে বইটি শুধু কিছু টিপস বা টেকনিকের যোগফল নয়, বরং এটা আমাদের অর্থ সম্পর্কিত যে বিশ্বাসগুলো, যে অভ্যাসগুলো, সেগুলোকে চ্যালেঞ্জ করে। এক ধরনের মানসিক ব্যায়ামের মতো।
একেবারে। রিভিউয়ের নির্যাস এটাই যে আর্থিক স্বাধীনতা পেতে হলে আগে নিজের চিন্তাভাবনার ধরনটা বদলাতে হবে। কৌশল তো তারপরে, মানসিকতাই আসল।
বেশ গভীর আলোচনা হলো। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। এই যে আলোচনা হলো, এখান থেকে যদি একটা জিনিস নেওয়ার থাকে, তবে সেটা বোধহয় এই মানসিকতার পরিবর্তন। নির্দিষ্ট কোনো কৌশল বাদ দিয়ে কোনো একটা ভুল ধারণা ভেঙে ফেলা এই বই পড়ার পর সবচেয়ে জরুরি মনে হতে পারে, যা হয়তো এতদিন আমাদের আর্থিক সিদ্ধান্তগুলোকে না জেনেই প্রভাবিত করে এসেছে। এটা নিয়ে ভাবার অবকাশ রইল।